নমস্কার বন্ধুরা, আজকের এক অদৃশ্য শক্তি শুধু তোমাকে কিছু বলতে চাইছে যে এই সুযোগ আবার ফিরে আসবে না। তুমি তোমার জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। আজকের এই ভিডিওটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি এক অদৃশ্য শক্তির বার্তা যা আজ বিশেষভাবে তোমার কাছে পৌঁছেছে। এটি সেই শক্তি যা সবসময় তোমার চারিপাশেই ছিল, কিন্তু এখন সে নিজেকে সরাসরি অনুভব করাতে চাইছে। আজ তুমি যে মোড়ে দাঁড়িয়ে আছো সেখান থেকে একটি নতুন পথ শুরু হতে চলেছে এবং এটি তোমার সম্পূর্ণ যাত্রাকে বদলে দেবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কাকতালীয় নয়। তোমার চারিপাশে যা কিছু ঘটছে তা এক উচ্চ শক্তির দিক নির্দেশনার ফল হতে পারে। তুমি এখনই এই সব কিছুর পুরোপুরি বুঝতে পারছো না, কিন্তু এই সময়টা এমন যখন তোমাকে এই শক্তির ইঙ্গিতগুলো বোঝা খুবই জরুরি। আজকের এই বার্তাটি বিশেষভাবে তোমার জন্য পাঠানো হয়েছে। এটি একটি এমন সুযোগ যেটিকে তুমি উপেক্ষা করতে পারবে না। এটি এক অদৃশ্য শক্তি যা তোমার জীবনের প্রতিটি দিকে দেখাচ্ছে এবং এখন তোমার সামনে এসে তার বার্তা প্রকাশ করতে চাইছে। এই বার্তাটি তোমার ভিতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগিয়ে তুলতে এসেছে, যা তোমাকে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি পার করে দেওয়ার ক্ষমতা দেবে। এই শক্তি তোমার ভেতরে আগে থেকেই উপস্থিত ছিল, কিন্তু এখন সময় হয়ে এসেছে তাকে পুরোপুরিভাবে চিনে নেওয়া, তাকে জাগ্রত করার। তুমি কি অনুভব করতে পারছো যে তোমার ভিতরে কিছু বিশেষ পরিবর্তন আসতে চলেছে? তুমি কি লক্ষ্য করেছো যে তোমার জীবনে কিছু পরিবর্তন ঘটছে? যদি হ্যাঁ, তাহলে এই পরিবর্তন কেবল এক কাকতালীয় ব্যাপার নয়, বরং এটি সেই অদৃশ্য শক্তির ইঙ্গিত যা এখন তোমার জীবনের সক্রিয়া হয়ে উঠেছে। এই শক্তি তোমাকে তোমার পথ বেছে নিতে অনুপ্রাণিত করছে। তোমার সামনে যত চ্যালেঞ্জই থাকুক না কেন, তবে এখন সে সব কিছু সমাধান আসতে চলেছে। তুমি যেসব সমস্যার সঙ্গে লড়াই করেছিলে তাদের উত্তর এখন তোমার কাছেই চলে এসেছে। তো সন্তান, তুমি কি প্রস্তুত সেই সমস্যা সমাধান গ্রহণের জন্য? তুমি কি প্রস্তুত তোমার সমস্ত ক্ষমতা অনুভব করার জন্য? তুমি আগে কি এই শক্তিকে কখনো অনুভব করেছো? কিন্তু এখন এই শক্তি তোমার জীবনে একদম স্পষ্টভাবে সামনে এসে দাঁড়িয়েছে। এটি এসেছে তোমাকে তোমার ভয়ের বাইরে নিয়ে যেতে। এটি এসেছে তোমাকে সাহায্য করতে, যাতে তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারো। তোমার পথে যে বাধাগুলো ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে।
এটি তোমার জন্য এক নতুন অধ্যায়ের সূচনার সময়। তুমি যেদিকেই এগিয়ে যাবে, মহাবিশ্ব তোমাকে সেই দিশায় দিক নির্দেশনা দেবে। তুমি যত বিশ্বাস রাখবে, মহাবিশ্ব তত বেশি তোমাকে পথ দেখাবে। এই অদৃশ্য শক্তি এখন তোমার সঙ্গেই আছে এবং তোমাকে শুধু তার পথ অনুসরণ করতে হবে। তুমি কি জানতে চাও যে কেন এই শক্তি এখন তোমার সঙ্গে আছে? কেন এটি তোমার জীবনে এখন নিজেকে প্রকাশ করছে? কারণ তুমি তোমার গোটা জীবনের যাত্রায় অনেক কিছু সহ্য করেছ। তুমি যে সংগ্রাম করেছো, সেগুলো তোমার ভিতরে এক গভীর শক্তিকে জন্ম দিয়েছে। এক অদৃশ্য শক্তি তোমাকে শুধু এইটুকুই বলতে চাইছে যে এখন সেই সময় চলে এসেছে যখন তুমি তোমার পূর্ণ ক্ষমতার বাইরে প্রকাশ করতে পারবে। প্রিয় সন্তান, এটি তোমার স্বপ্নগুলোকে সত্যি করার সময়। এই শক্তি তোমাকে জানাতে চাইছে যে তোমার সময় চলে এসেছে। তুমি যেসব পদক্ষেপ নেবে তা সম্পূর্ণ সঠিকই হবে। এখন সময় চলে এসেছে তোমার সমস্ত শক্তি ও মনোযোগকে তোমার লক্ষ্যের দিকে কেন্দ্রীভূত করার। মহাবিশ্ব এখন তোমার জন্য নতুন পথ খুলে দিতে চলেছেন। তোমার ইচ্ছেগুলো এখন পূরণ হতে চলেছে এবং তোমাকে কেবল বিশ্বাস রাখতে হবে। তুমি জীবনে কি নিয়ে বাঁচতে চাও, সে তোমার ইচ্ছেগুলোকে বাস্তব রূপ দেওয়ার সময় চলে এসেছে। বিশ্বাস রাখো, সামনের দিকে এগিয়ে যাও। তুমি যা কিছু চাও তা এখন তোমার সামনে এগিয়ে আসছে। কিন্তু তোমাকে নিজের ভেতরে বিশ্বাস অবশ্যই রাখতে হবে। তোমাকে বুঝতে হবে যে এই শক্তি তোমার সঙ্গেই সবসময় আছে এবং তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে একটি সম্পূর্ণভাবে সক্ষম। এখন সময় হয়েছে এই অদৃশ্য শক্তির ইঙ্গিতগুলোকে বুঝে নেওয়ার। যদি তুমি মনোযোগ দাও তাহলে অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। এই ইঙ্গিতগুলো তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে থাকবে। এগুলো তোমার হৃদয়ে এক গভীর বিশ্বাস জাগাতে আসবে। যখন তুমি এই ইঙ্গিতগুলো বুঝতে পারবে, তখন দেখতে পাবে যে কিভাবে তোমার জগৎ ধীরে ধীরে বদলে যাচ্ছে। মনে রাখবে, এই সুযোগ বারে বারে ফিরে আসবে না। এই সময়টি শুধুমাত্র তোমার জন্য এবং যদি তুমি এটিকে গ্রহণ করো তাহলে তুমি তোমার জীবনে বড় রকমের পরিবর্তন অনুভব করবে। তবে এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, তোমার চারিপাশের মানুষের জন্য হবে। তোমার জীবন এখন একটি নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। এই অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করার জন্য তোমাকে তোমার মন এবং হৃদয়কে পুরোপুরি খুলে দিতে হবে।
যখন তুমি এটি গ্রহণ করবে, তখন এই শক্তি তোমার ভেতরে এক নতুন শক্তির সঞ্চার করবে। তুমি দেখবে যে এখন তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যা দিয়ে তুমি তোমার জীবনের যে কোনো বাধা খুব সহজেই পার হতে পারবে। যখন তুমি এই শক্তির পথ অনুসরণ করবে, তখন তোমার জীবনে এমন সব সুযোগ আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। এই শক্তি তোমাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে এবং তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে যাবে। তোমার যাত্রা এখন একটি নতুন দিকে যাবে এবং এই পরিবর্তন স্থায়ী হবে। কাজেই এই বার্তাটিকে একেবারেই উপেক্ষা করো না। এটি তোমার জীবনে সেই মোড় যেটিকে তুমি অনেক দিন ধরে খুঁজছিলে। এটি সেই সুযোগ যা তোমাকে তোমার স্বপ্নগুলো পূরণ করার জন্য দেওয়া হয়েছে। একে বোঝার চেষ্টা করো এবং একে গ্রহণ করো এবং তোমার জীবনে নতুন উচ্চতার দিকে এগিয়ে যাও এবং সঠিকভাবে অনুসরণ করো। তুমি এত দিনে যত সংগ্রাম করেছিলে সেগুলো ছিল এক পরীক্ষা, কিন্তু এখন সেগুলো শেষ হতে চলেছে। তুমি যে গভীর উদ্বেগ ও কষ্টের মধ্যে দিয়ে গেছো তা তোমাকে এক নতুন শক্তি দিয়েছে। যে ব্যথা তুমি অনুভব করেছিলে তা তোমাকে আরও দৃঢ় করে তুলেছে। এখন সেই সময় চলে এসেছে যখন তুমি সব কিছুর ঊর্ধ্বে উঠে যেতে পারবে। এটাই সেই সময় যখন তুমি তোমার আসল শক্তিকে চিনতে পারবে। এতদিন তুমি তোমার জীবনের সব উত্থান পতনের মুখোমুখি হয়েছিলে, কিন্তু এই মুহূর্তে তুমি অনুভব করবে যে তোমার যাত্রায় একটি নতুন মোড় আসতে চলেছে। তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। এখন তোমার সামনে এমন সব সুযোগ আসছে যা তুমি আগে কখনো দেখোনি। তুমি যা কিছু হারিয়েছো তা সব ফিরে পেতে চলেছ, সেই জিনিসগুলো যেগুলোর কথা তুমি স্বপ্নেও ভাবোনি। এটাই সেই সময় যখন তুমি তোমার পুরনো ভয় ও দুশ্চিন্তাগুলোকে ছেড়ে দেবে, সামনের সমস্ত শক্তি নিয়ে এগিয়ে যেতে পারবে। তুমি যে ভুলগুলো করেছিলে সেগুলো এখন তোমার যাত্রার অংশ হয়ে গেছে। তুমি যে সংগ্রাম করেছিলে সেগুলো তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করার জন্যই ছিল। এটা তোমার জন্য একটি পূর্ণ পরিবর্তনের সময়। তুমি এই পরিবর্তনকে গ্রহণ করো, কারণ এটি তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি আগে কখনো পৌঁছাতে পারোনি। এই অদৃশ্য শক্তি সব সময় তোমার সঙ্গে থাকবে, এটা মনে রেখো। এখন সে তোমাকে এক গভীর উপলব্ধি ও ভেতর থেকে শক্তি দিচ্ছে। তোমাকে শুধু সেই শক্তিকে চিনে নিতে হবে। যেই মুহূর্তে তুমি এটিকে বুঝবে, তোমার জীবন বদলে যাবে। এই শক্তি তোমাকে তোমার অন্তর্নিহিত শক্তিকে চিনতে সাহায্য করবে, যাতে তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তব করে তুলতে পারো। তোমার ভেতরে একটি অনন্য শক্তি লুকিয়ে আছে যা তোমার প্রতিটি সমস্যার সমাধান জানে, আর এখন সেই শক্তি নিজেই থেকে জেগে উঠেছে। এটা তোমার আত্মার গভীর কণ্ঠস্বর।
যা তোমাকে তোমার পথে অনুপ্রাণিত করছে। যখন তুমি এটিকে বুঝতে ও গ্রহণ করতে শুরু করবে, তখন তুমি দেখবে যে তোমার জীবনে কী ধরনের পরিবর্তন আসছে। এখন তোমার জন্য আর কোনো বাধা বিঘ্ন থাকবে না। তুমি যা কিছু ভাবোনি সম্ভব এখন সবই হবে। এটা সেই সময় যখন তোমার সম্পূর্ণ ক্ষমতাকে তুমি অনুভব করবে। যখন তুমি এই অদৃশ্য শক্তির ইঙ্গিতগুলো বুঝতে শুরু করবে, তখন তোমার মনে হবে যে তোমার জীবন সম্পূর্ণ বদলে গেছে। এখন আর কোনো প্রতিবন্ধকতা তোমার পথে আসবে না এবং তোমার প্রতিটি পদক্ষেপ সফলতার দিকে এগিয়ে যাবে। সেই সময়টা তোমার জন্য এই পরিবর্তন এখন খুব কাছাকাছি নিয়ে এসেছে। প্রিয় সন্তান, তোমাকে তোমার জীবনের আবার নতুন করে গড়ে তুলবে। এই পরিবর্তন এখন কেবল তোমার ভেতরে লুকিয়ে আছে। তোমাকে তোমার সমস্ত শক্তি এবং আত্মবিশ্বাস নিয়ে সেই পথে হাঁটতে হবে যা এখন তোমার সামনে খুলে গেছে। মনে রাখবে, তোমার ভেতরে এক বিশাল শক্তি আছে। এখন সেই শক্তির প্রকাশের সময় চলে এসেছে। তুমি এখন যা কিছু করবে তা তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনবে। মহাবিশ্ব এখন তোমার পাশে আছে এবং তুমি যত বেশি বিশ্বাস করবে তত বেশি এই শক্তি তোমার পথে আসবে। এখন সময় চলে এসেছে যখন তুমি তোমার পূর্ণ ক্ষমতার অভিজ্ঞতা লাভ করবে। এটাই সেই সময় যখন তোমার ইচ্ছেগুলো সব পূরণ হবে এবং তোমার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে। এই অদৃশ্য শক্তি তোমার সঙ্গে আছে এবং সে তোমাকে তার সমস্ত শক্তি দিয়ে সমর্থন করতে প্রস্তুত। মনে রাখবে, এই সুযোগ আবার আসবে না। যদি তুমি এই সময়টিকে বুঝতে পারো এবং এর অনুসরণ করো, তাহলে তুমি দেখবে তোমার জীবনে কতটা বন্ধুরা, তোমরা এই ধরনের ইউনিভার্সের বার্তা শুনতে যদি ভালোবাসো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
পরিবর্তন আসবে।
ধন্যবাদ মহাবিশ্ব।